গাইবান্ধা পূর্বে ভবানীগঞ্জ নামে পরিচিত ছিল। আঠারোশো পঁচাত্তর সালে ভবানীগঞ্জ থেকে নাম পরিবর্তন করে গাইবান্ধা রাখা হয়।
মহাভারতের বর্ণনা অনুসারে Bangladesh এর উত্তরাঞ্চলের রংপুর ও এর আশেপাশের এলাকা বিরাট নামে এক রাজা শাসন করতেন। তিনি তার অধ্যুষিত রাজ্যের বিভিন্ন স্থানে হাজার হাজার দিঘি ও পুকুর খনন করে সেখানে মাছের চাষ করতেন। এই জন্য সেই রাজাকে মৎস্যরাজ বিরাট বলেও অভিহিত করা হতো। বিরাট রাজার প্রায় ষাট হাজার গাভী ছিল। মাঝে মাঝেই এই বিশাল গাভীর বহর থেকে গাভী চুরি হয়ে যেত। এই চুরি ঠেকাতে ও বিশাল গাভীর খাদ্যের সংস্থান করতে নদী তীরবর্তী ঘেঁষো জমিতে রাজা তার গোশালা স্থানান্তর করেন। সেই গোশালা স্থানান্তরিত জায়গাটিই প্রথমে গাইবাঁধা ও পরবর্তীতে কথ্য ভাষার বিবর্তনে গাইবান্ধা নামে পরিচিতি লাভ করে।
আঠারোশো পঁচাত্তর সালে গাইবান্ধা মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় আর জেলা হিসেবে গাইবান্ধা প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালের পনেরোই অগাস্ট। এই জেলার প্রশাসনিক নগর কেন্দ্র এবং বৃহত্তম সদর দপ্তর গাইবান্ধা সদর।
ঊনসত্তরের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে রচিত Bangla সাহিত্যের বিখ্যাত উপন্যাস চিলেকোঠা সেপাইয়ের লেখক আখতারুজ্জামান ইলিয়াস এই গাইবান্ধারই সন্তান। এছাড়াও জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার ফজলে রাব্বির মিয়াও এই গাইবান্ধার মাটিতেই জন্মেছিলেন।
এখন গাইবান্ধা পৌর পার্কের সামনে আছি। আজকে ফ্রাইডে, আমাদের খুব দূরে কোথাও যাওয়ার প্ল্যান নাই, তো পৌর পার্কটাই আজকে ঘুরে দেখছি। গাইবান্ধা শহরের মানুষের চিত্ত বিনোদনের কথা চিন্তা করে উনিশশো সাতাশ সালে জমিদার গোবিন্দলাল রায়ের দান করা এক একর সাত শতাংশ জায়গার উপর গড়ে ওঠে এই গাইবান্ধা পৌর পার্ক। গাইবান্ধা শহরের আশপাশের মানুষের চিত্ত বিনোদনের জন্য এই পার্কটি সবার কাছেই খুবই জনপ্রিয়। গাইবান্ধায় আমাদেরকে এই সবুজ ভাই গাইড করছেন। আমরা এখন গাইবান্ধার পৌর কবরস্থানে আসছি। সবুজ ভাইয়ের একটা ছেলে ছিল, ক্লাস টেনে পড়তো। ওই ছেলেটা একটা দুরারোগ্য রোগে দুই হাজার বাইশ সালে মারা গিয়েছে রমজান মাসে।
দুই হাজার বাইশ সালে মারা গেছে, রমজান রমজান মাসে মারা গেছে।
আমরা এখন ওর কবর দেখতে আসছি।
একটাই ছেলে আমার ছিল, যেভাবে শিখেছি সেইভাবে মনে শিখছে। দাঁড়িয়ে দিয়ে দিছিল না আব্বু, আমি দাঁড়িয়ে গিয়ে দিলাম, রাখো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন শরীফ ক্লাস থ্রিতে নিয়েছে।
এখানে একই সাথে দুইটা স্কুল, গাইবান্ধা সরকারি উচ্চ বিদ্যালয় এবং গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। এই দুইটা স্কুলই পাশাপাশি, এত বিশাল বিশাল মাঠ এখানে, পাশাপাশি এত বড় দুইটা স্কুল হওয়ার কারণ কি সেইটা বুঝতে পারছি না। আর কোথাও সোফার দেখি নাই পাশাপাশি এত বড় বড় দুইটা school।
Eighty four point three percent শিক্ষার হার নিয়ে।
সাক্ষরতার দিক থেকে গাইবান্ধা অনেক এগিয়ে যাচ্ছে। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সহ আধুনিক নগর জীবন ব্যবস্থার অনেক সুযোগ সুবিধাই এখানে আছে। ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট খুব একটা ম্যাসিভ লেভেলে চোখে পড়েনি। অনেক উঁচা উঁচা বিল্ডিং নাই, জ্যাম নাই, সব মিলে ছোট্ট শহর কিন্তু আনন্দ এবং সুখ অনেক। শহরটা ছোট্ট হইলেও খুব একটা খারাপ লাগবে না।